আপনি কি জানেন চায়ে কি মিশিয়ে খেলে যকৃৎ কখনো নষ্ট হয় না? কোন দেশ ভাসমান বাড়ি তৈরি করেছে? দিনের কোন সময় জল পান করলে হার্ট কখনো ফেলুয়ার হয় না? এমন কোন ফুল আছে যার ওজন 10 কেজি হয়? লিভারে চর্বি বাড়ার সবচেয়ে বড় শত্রু কোনটি? কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশ ভাসমান বাড়ি তৈরি করেছে? ফিলিপাইন, চীন, জাপান নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে ফিলিপাইন। এই দেশে প্রায় 3 লাখ ভাসমান বাড়ি আছে। পরবর্তী প্রশ্ন, কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? নারকেল তেল, অলিভ অয়েল, সর্ষের তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল রান্নায় খেলে। বলতে পারবেন কি আধার কার্ড সর্বপ্রথম ভারতের কোন রাজ্যে বানানো শুরু হয়েছিল? পাঞ্জাব, মহারাষ্ট্র, বিহার নাকি কেরল? সঠিক উত্তরটি হবে কেরল রাজ্যে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, দিনের কোন সময় জল পান করলে হার্ট কখনো ফেলুর হয় না? সকালে খালি পেটে, ঘুমানোর আগে, প্রস্রাব করার পর নাকি দুপুরে খাওয়ার আগে? সঠিক উত্তরটি হবে ঘুমানোর আগে। বলতে পারবেন কি এমন কোন ফুল আছে যার ওজন 10 কেজি হয়? নীলকুরিঞ্জি, ব্লিডিং হার্ট, রাফলেশিয়া নাকি টগর? সঠিক উত্তরটি হবে রাফলেশিয়া। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ক্রিস গেইল কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, ব্যাডমিন্টন, হকি নাকি ক্রিকেট? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, ঘুমানোর আগে কোন মশলা চিবিয়ে খেলে রাতের ঘুম গভীর হয়? এলাচ, দারচিনি, জিরা নাকি মেথি?
সঠিক উত্তরটি হবে এলাচ চিবিয়ে খেলে। বেশ কিছু মানুষ আছেন যাদের প্রচুর কাজ করতে হয় কিন্তু তাও রাতে ঘুম হয় না। তারা যদি ঘুমানোর আগে প্রতিদিন রাতে নিয়মিত গরম জল দিয়ে এলাচ খান তাহলে ঘুম হবে এবং অনিদ্রাজনিত সমস্যা চিরতরে দূর হবে। পরবর্তী প্রশ্ন, কোন ফলের বীজ বাইরের দিকে থাকে? স্ট্রবেরি, কিউই, ড্রাগন নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। পরবর্তী প্রশ্ন, লিভারে চর্বি বাড়ার সবচেয়ে বড় শত্রু কোনটি? ডিম, চিনি, মাংস নাকি কফি? সঠিক উত্তরটি হবে চিনি। পরবর্তী প্রশ্ন, চায়ে কি মিশিয়ে খেলে যকৃৎ কখনো নষ্ট হয় না? বেসিল, পরিজ, মধু নাকি সোডা? সঠিক উত্তরটি হবে মধু মিশিয়ে খেলে। অতিরিক্ত চা সেবন করলে চায়ে থাকা ক্যাফেন আমাদের লিভারকে ক্ষতিগ্রস্ত করে। সেক্ষেত্রে আপনি যদি চায়ের মধ্যে এক ফোঁটা মধু মিশিয়ে খান তাহলে ভীষণ উপকার পাবেন, কারণ মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাফেইনের সঙ্গে বিক্রিয়া ঘটিয়ে লিভার বা যকৃৎকে ক্ষতির হাত থেকে বাঁচায়। পরবর্তী প্রশ্ন, রোজ খালি পেটে কোন সবজির রস খেলে কখনো ব্লাড সুগার হবে না? গাজর, করলা, টমেটো নাকি কুমড়ো? সঠিক উত্তর হবে করলার রস খেলে। করলা সবজিটিতে রয়েছে ক্যারোটিন নামে একটি উপকারী উপাদান, যা রক্তে সুগারের মাত্রা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে রক্তে উপস্থিত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাই ডাক্তারগণ ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে এই ঘরোয়া চিকিৎসাটির সাহায্য নিতে পরামর্শ দেন। যারা প্রতিদিন সকালে খালি পেটে করলার রস খান তারা অনেক উপকার পেতে পারেন। বলতে পারবেন কি নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়? জানুয়ারি, ডিসেম্বর, মার্চ নাকি এপ্রিল মাসে? সঠিক উত্তরটি হবে ডিসেম্বর মাসে নোবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? বিট, আলু, বেগুন নাকি গাজর?
সঠিক উত্তরটি হবে গাজর মানসিক চাপ কমাতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিমের তেল, সূর্যমুখী তেল, সর্ষের তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হবে নিমের তেল শরীরে মাখলে। পরের প্রশ্ন, কোন দেশকে ইউরোপের রোগী বলা হয়? তুরস্ক, জাপান, অস্ট্রিয়া নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হবে তুরস্ককে ইউরোপের রোগী বলা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি একটি হাতির কয়টি দাঁত থাকে? 2টি, 8টি, 20টি নাকি 26টি? সঠিক উত্তরটি হবে 26টি দাঁত থাকে। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে পেটের অতিরিক্ত মেদ কমে যায়? কলা, আম, নাশপাতি নাকি লিচু? সঠিক উত্তরটি হবে নাশপাতি খেলে। পরবর্তী প্রশ্ন, কোন দেশের লোকেরা স্নানের সময়ও মোবাইল ব্যবহার করে? জাপান, ভারত, শ্রীলঙ্কা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে জাপানের লোকেরা।